এই দেখো পাবদা মাছটা ধনেপাতা দিয়ে দিয়েছি, এখনই নামিয়ে নেবো পাবদা মাছের ঝালটা। আর আজকে জানো তো সর্ষে বাটা করেছিলাম পাবদা মাছটা, আর এদিকে সোয়াবিনটাও আমার দেখো হয়ে গেছে। তো আজকে জানো তো দুপুরবেলায় এই দুটো মেনুই করলাম, আর অনেকের পরীক্ষা ছিল তো যেহেতু সেই কারণে হচ্ছে সকালবেলায় আমি মানে ডাল সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম আমি আর অনেক। আর এদিকে দেখো আমার সোয়াবিনটা হয়ে গেছে রান্না, গরম মশলা দিয়ে নিলাম, এখন আমি নামিয়ে নেব। আর সোয়াবিনটা বেশ ভালো লাগছে খেতে। তো যাই হোক, welcome back to my channel, আমি সঙ্গীতা। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আবার একটা নতুন ব্লগে চলে আসলাম। তো চলো সবাই শুরু থেকে দেখো কি করলাম না করলাম। এই দেখো আমি এখন কটা বাজে জানো তো, এখন বাজে হচ্ছে বারোটা, হ্যাঁ বারোটা পনেরো। তো আমি দেখো পাবদা মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছিলাম, এদিকে সর্ষে বেটে নিয়েছিলাম লঙ্কা দিয়ে, আর সোয়াবিনটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম, আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো আলুটাও সেদ্ধ হয়ে গেছিলো, আর পাবদা মাছগুলো আমি নামিয়ে নিয়েছিলাম। তো দেন আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পাঁচফোড়ন ফোড়ন আর টমেটো কুচিটা দিয়ে দিয়েছিলাম তেলে। তো যাই হোক আমি আলুটাও ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে টমেটো কুচিটা দিয়ে আমি হচ্ছে ভালো করে একটু নুন হলুদ আর একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম। অ্যাড করে আমি ঝোলটা মানে যখন ফুটে এসেছিলো তখন আমি পাবদা মাছগুলো দিয়ে দিলাম। তো দেন আমার ঝোলটা পাবদা মাছটা দেওয়ার পর এরকমটা ফুটেছিল দু মিনিট মতন। তো তারপরে আমার হয়ে গেছে, দেখো ঝোলটা একটু টেনে এসছে। তো আমি বেশি আর টানাবো না, এটুকুই ঝোল রাখবো। তো দেন আমি হচ্ছে তারপরে এতে দিয়ে দিয়েছিলাম হচ্ছে সর্ষে বাটা, যে সর্ষে বাটাটা রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে বেটে, তো সেটাই আমি এতে অ্যাড করে দিলাম। আর হচ্ছে মানে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। তো তারপরে দেন আমি ধনেপাতা কুচিটা দিয়ে আমি হচ্ছে নামিয়ে নেব। আর হচ্ছে বেশ মানে লঙ্কাগুলো বেশ ঝাল ছিল, বেশ ঝাল হয়েছিল পাবদা মাছটা। তো দেন আমার হচ্ছে পাবদা মাছটা হয়ে গেছে। তো আমি দেখো ধনে পাতাগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি হচ্ছে নামিয়ে নেব। তো দেন আমার দেখো পাবদা মাছটা রান্না কমপ্লিট। আর সকালে ব্লগগুলো দিতে পারলাম না। আর এদিকে দেখো সোয়াবিন আর আলুটা কেটে নিয়েছিলাম, আর সোয়াবিনটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, আর টমেটো কুচি রেখেছিলাম কিছু, আর পেঁয়াজ কুচি বাটিতে কুচি করে নিয়েছিলাম, আর কিছু পেস্ট করে নিয়েছি। আর এই দেখো যেই কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, আর একটু কুচি রেখেছিলাম। আর হচ্ছে পাবদা মাছটা আমি নামিয়ে নিয়েছি। আর হচ্ছে আলুটা সেদ্ধ করে রান্না করলে বেশি ভালো লাগে সোয়াবিনটা, তো সেই কারণে আমি হচ্ছে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। আর এদিকে মানে তেলে দিয়ে কড়াই গরম হয়ে গেছিলো, তো আমি সোয়াবিনটা ভাজা করে নিচ্ছিলাম। তারপরে দেন আমি সোয়াবিনটা বসিয়ে দেবো। আর কটা বাজে জানো তো তখন, তখন হচ্ছে একটা বাজতে দশ, তখন আমি সোয়াবিন বসিয়েছি। আর ছেলেকেও দিয়ে আসতে হবে না, আর ও হচ্ছে স্নান করে রেডি হয়ে গেছিলো। তো তারপরের দিন আমি তেলে দিয়ে দিয়েছিলাম ওই মানে জিরে ফোড়ন, একটু মানে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তো তারপরের দিন আমি যেই পেস্টটা করেছিলাম মশলার, সেটা দিয়ে আমি একটু নুন হলুদ মানে লঙ্কার গুঁড়ো একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে আমি হচ্ছে দিয়ে দিলাম।
আলুটা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে কিছু সয়াবিন দিয়ে দিয়েছিলাম আর কিছু রেখে দিয়েছিলাম, কেন কি ঝোলটা ফুটলে তারপরেই দেবো। তো তারপরে দেন আমি হচ্ছে দেখো আমার ঝোলটা ফুটে এসেছিলো, তো ঝোলটা মানে গ্রেভিটা আমার এরকম টাইপের হয়েছিল। তো তারপরে দেন আমি যে কটা সয়াবিন ছিল সেগুলোও হচ্ছে ঢেলে দিয়েছিলাম। ঢেলে দেওয়ার পরে যে কিছুক্ষণ মানে মানে দু মিনিট মতন, দু থেকে তিন মিনিট, হ্যাঁ তিন মিনিট মতন হচ্ছে গ্রেভিটা আমি ফুটতে দিয়েছিলাম। তো তারপরে দেন আমার দেখো ফাইনালি হয়ে গেছিলো। আর ওদিকে আমি অনেককে গুছিয়ে দিতে গেছিলাম, তো এসে দেখি আমার সোয়াবিন আলুর তরকারিটা হয়ে গেছে। তো দেন আমি এখন নামিয়ে নেব। আর হচ্ছে অনেক মানে আজকে খেয়ে যাবে না, তো সেই কারণে মানে ও বললো মা আমি এসেই খাবো, তো সেই কারণে ও আর খেলো না। তো ওকে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, ওকে এখন স্কুলে দিয়ে আসবো। তো এই দুটুকুনি করেছিলাম। টাটা।